জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তুতে। আর কিছু মনে থাকুক না থাকুক, এই প্রণাম মন্ত্রটি আমরা কেউ ভুলি না। সেই শৈশবকাল থেকেই পড়াশোনায় মনোযোগী হবার জন্য আমরা সরস্বতী ঠাকুরের কাছে প্রার্থনা করে থাকি, দেবীর প্রণাম মন্ত্র পাঠ করি। মাঘ মাসে শুক্লাপক্ষের পঞ্চমী তিথিকে আমরা বলি শ্রী পঞ্চমী, আর এই তিথিতেই পূজিতা হন devi saraswati. বিদ্যার দেবী, সঙ্গীতের দেবী, আবার একই সঙ্গে জ্ঞান প্রদায়িনীর দেবীও তিনি। তাই এই তিথিতে আমরা সকলেই, মানে ৮ থেকে ৮০, আমরা সকলেই দেবী সরস্বতীকে সাড়ম্বরে আহ্বান করি। শুনেছি বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়ে নাকি দেবীর পূজা খুব সাড়ম্বরে করা হয়। বিশ্বের সবথেকে বড় সরস্বতী পূজার আয়োজন হয় বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলে। শয়ে শয়ে পাঠক পাঠিকাদের ভিড় জমে। দেবীর পায়ের কাছে পড়ে বই খাতা, যেমন আর সব জায়গায় হয়ে থাকে। আর দেবীর জন্য যে ফল আনা হয় সেখানেই থাকে কুল। প্রায় সকলেই শুনেছেন যে সরস্বতী পুজোর আগে কখনোই কুল খাওয়া উচিত নয়, কিন্তু এর কারণটা কি জানেন? এই চমকপ্রদ গল্পটাই আজ বলবো আপনাদের। দেবী সরস্বতীকে তুষ্ট করার জন্য যেমন ছোট থেকেই আমাদের প্রয়াস থাকে, তেমনি এই প্রয়াস করেছিলেন একবার স্বয়ং ব্যাসদেব। হ্যাঁ, ঠিকই শুনছেন, বলা হয় স্বয়ং ব্যাসদেব নাকি সরস্বতীর তপস্যা করেছিলেন। সেই তপস্যা ছিল খুবই কঠোর। ব্যাসদেব যখন আশ্রমে দেবীর তপস্যা করতে বসেন, ঠিক সেই সময় নাকি একটি দৈববাণী আসে। আর ব্যাসদেব দেখেন তাঁর তপস্যা স্থলের কাছে রাখা রয়েছে একটি কুলের বীজ। ব্যাসদেব দৈববাণী পান, যতক্ষণ না এই কুলের বীজ অঙ্কুরিত হয়ে চারা, সেখান থেকে একটি বড় গাছ, আর সেই বড় গাছে নতুন কুল আসবে, ততক্ষণ পর্যন্ত তাকে কঠোর তপস্যা করতে হবে। তপস্যা তখনই সম্পূর্ণ হবে বোঝা যাবে যখন তার মাথায় ওই গাছের কুল পেকে পতিত হবে। ব্যাসদেব এই কথা শোনা মাত্র রাজি হয়ে গেলেন এবং শুরু করলেন দেবীর কঠোর তপস্যা। এভাবেই কেটে গেল মাঝের সময়। একদিন সত্যি সত্যি ব্যাসদেবের মাথায় কিছু একটা এসে পড়ার কারণে তার তপস্যা ভঙ্গ হলো। কিভাবে তার তপস্যা ভাঙল সেটা দেখতে গিয়ে তিনি লক্ষ্য করলেন তার সামনে পড়ে রয়েছে একটি পাকা কুল। ব্যাসদেবের তখন মনে পড়ে গেল সেদিনের দৈববাণী। তিনি বুঝতে পারলেন দেবী সন্তুষ্ট হয়েছেন। মনে করা হয় এই তিথিতেই দেবী সরস্বতী কৃপা করেছিলেন ব্যাসদেবকে।
ব্যাসদেব সেই পাকা কুল দেবীকে নিবেদন করেছিলেন। তারপর শুরু করেছিলেন ব্রহ্মসূত্র রচনা করা, আর সেই থেকে এই নিয়ম আজও প্রচলিত। তাই মনে করা হয় সরস্বতী পুজোর আগে কখনোই কুল খাওয়া উচিত নয়। হ্যাঁ, আর একটা বিষয়, কুলের আর একটা নাম হলো বদ্রী, তাই ব্যাসদেবের আশ্রমের নাম হয় বদ্রিকাশ্রম। আর শেষে বিজ্ঞানের কথায় আসি। সরস্বতী পুজোর আগে আপনি লক্ষ্য করবেন কুল থাকে কষযুক্ত আর বেশ কাঁচা। তাই আপনি যদি সেই সময় কুল খেতে যান তাহলে স্বাস্থ্যের জন্য সেটা খুব একটা উচিত কাজ হবে না। মনে রাখবেন, সেই কোন যুগ থেকে আমাদের ধর্মে কত রকম বিধিনিষেধ বা কত কি কথা বলা রয়েছে, আজকের যুগে দাঁড়িয়ে বিজ্ঞান যা মেনে নিচ্ছে, এটাও কিছুটা তাই। আজকের ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আর নতুন হলে প্লিজ পাশে দাঁড়ান, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Hindu katha. আসছি পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি।